أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الرحمن.
দয়াময় আল্লাহ,
علم القرآن.
তিনি শিক্ষা দিয়াছেন কুরআন,
خلق الإنسان.
তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ,
علمه البيان.
তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে,
والنجم والشجر يسجدان.
নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহার সেজদায় রত রহিয়াছে।
والسماء رفعها ووضع الميزان.
তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মাপদণ্ড,
ألا تطغوا في الميزان.
যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে স্থাপন করিয়াছেন সৃষ্ট জীবের জন্য।
فيها فاكهة والنخل ذات الأكمام.
আমি এখন উপস্থিত হয়েছি বৃক্ষমেলা অভিযান 2004।
ইহাতে রহিয়াছে ফলমূল এবং খর্জুর বৃক্ষ, যাহার ফল আবরণযুক্ত
والحب ذو العصف والريحان.
গাছ মেলায় পরিবেশ বাঁচাই।
এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল।
মেলার
فبأي آلاء ربكما تكذبان؟
সঙ্গে মেলার
অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
স্টলদাতা দোকানদাররা তারা এবং কুরবানি
خلق الإنسان من صلصال كالفخار.
বিশাল অভিজ্ঞতা তাদের।
মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে
অনেকেই গরু কিনে এখানে কোরবানি দিয়েছে।
وخلق الجان من مارج من نار.
ভাইরা এবার ফ্যামিলির সাথে ঈদ করতে পারেনি।
এবং জিনকে সৃষ্টি করিয়াছেন নির্ধূম অগ্নিশিখা হইতে।
এর আগেও নাকি ভাই অনেকবার ঈদ করেছেন লাভে।
فبأي آلاء ربكما تكذبان؟
এটা একটু অবাকীয় বিষয়,
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
رب المشرقين ورب المغربين.
কারণ কোনো ভাই কোনো গাছ 5ই জুন শুরু হয়েছে এবং 5ই জুলাই মেলা শেষ হয়ে যাবে।
তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের নিয়ন্তা।
فبأي آلاء ربكما تكذبان؟
আমরা মেলায় যাই, আমরা গাছপালা ভালোবাসি, বাড়ির ছাদে বাগান
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
করি, চারা ছড়াই, মেলায় যাই, গাছ কিনি,
مرج البحرين يلتقيان.
তিনি প্রবাহিত করেন দুই দরিয়া, যাহারা পরস্পর মিলিত হয়।
বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য গাছ কিনি, ফুল গাছ কিনি, বর্ধনের জন্য গাছ কিনি,
بينهما برزخ لا يبغيان.
উহাদের মধ্যে রহিয়াছে এক অন্তরাল, যাহা উহারা অতিক্রম করিতে পারে না।
গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আসি আমরা মেলায়,
فبأي آلاء ربكما تكذبان؟
মনোরম ভাবে খুবই সুন্দর সস্তায় এখানে গাছ পাওয়া যাচ্ছে।
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
দাম খুব কম, অনেক কমে।
يخرج منهما اللؤلؤ والمرجان.
উভয় দরিয়া হইতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
সমুদ্রে বিচরণশীল পর্বত কুমার নৌযান সমূহ তাহারই নিয়ন্ত্রণাধীন।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
كل من عليها فان
ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর,
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমময় মহানুভব।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহারা আছে সকলেই তাহার নিকট প্রার্থী, তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যে রত।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মনুষ্য সম্প্রদায়, আকাশ মণ্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো, অতিক্রম করো, কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নিশিখা ও তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
যেই দিন আকাশ বিদীর্ণ হইবে, সেই দিন উহা রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে, না জিনকে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের পরিচয় পাওয়া যাবে উহাদের লক্ষণ হইতে, উহাদেরকে পাকড়াও করা হইবে মাথার ঝুঁটি ও পা হইতে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
هذه جهنم التي يكذب بها المجرمون.
এই সেই জাহান্নাম যা অপরাধীরা অবিশ্বাস করিত।
يطوفون بينها وبين حميم آن.
উহারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করিবে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ولمن خاف مقام ربه جنتان.
আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রহিয়াছে দুইটি উদ্যান।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ذواتا أفنان.
উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما عينان تجريان.
উভয় উদ্যানে রহিয়াছে প্রবহমান দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما من كل فاكهة زوجان.
উভয় উদ্যানে রহিয়াছে প্রত্যেক ফল দুই দুই প্রকার।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরু রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে। দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
সেই সকলের মাঝে রহিয়াছে বহু আনত নয়না, যাহাদেরকে পূর্বে কোন মানুষ অথবা জিন স্পর্শ করে নাই।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
كأنهن الياقوت والمرجان.
তাহারা যেন পদ্মরাগ ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟
উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে?
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
ومن دونهما جنتان.
এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
مدهامتان.
ঘন সবুজ এই উদ্যান দুইটি।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما عينان نضاختان.
উভয় উদ্যানে আছে উচ্ছ্বসিত দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهما فاكهة ونخل ورمان.
সেখানে রয়েছে ফল, মূল, খরজুর ও আনার।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
فيهن خيرات حسان.
সেই উদ্যান সমূহের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে?
حور مقصورات في الخيام.
তাহারা হুর তাঁবুতে সুরক্ষিতা।
فبأي آلاء
সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ
لم
ইহাদের কি ইতিপূর্বে মানুষ
فبأي آلاء ربكما تكذبان؟
করিবে?
متكئين على رفرف خضر
তারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপর।
تكذبان.
সুতরাং তোমরা উভয়ে তোমাদের
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
কত মহান তোমার প্রতিপালকের নাম, যিনি মহিমময় ও মহানুভব।
أعوذ بالله الشيطان الرجيم. بسم الله الرحمن.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ألف لام ميم. ألف لام ميم. تلك آيات الكتاب الحكيم.
এইগুলি জ্ঞান গর্ভ কিতাবের আয়াত,
هدى ورحمة للمحسنين.
পথনির্দেশ ও দয়াস্বরূপ সৎপরায়ণদের জন্য।
الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون.
যাহারা সালাত কায়েম করে, যাকাত দেয়, আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
তাহারাই তাহাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে এবং তাহারাই সফল কাম।
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين.
মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞাতবশত আল্লাহর পথ হইতে বিচ্যুত করিবার জন্য অসার বাক্য ক্রয় করিয়া নেয় এবং আল্লাহর প্রদর্শিত পথ লইয়া ঠাট্টা বিদ্রূপ করে। উহাদের জন্য।